না, হাত দিয়ে।
হাত দিয়ে কয় সেকেন্ড লাগবে এটা?
10 সেকেন্ড, 10 সেকেন্ড।
10 সেকেন্ড। সে 10 সেকেন্ডে সে হাত দিয়ে নারকেল ছুলবে। স্টার্ট করেন ভাই। দেখেন অবিশ্বাস্য কাজ। আজকে আসলে অনেক সময় মানুষ বলে জাদু, আসলে এটা কিন্তু জাদু না। আমরা সরাসরি দেখছি আসলে হাত দিয়ে নারকেল ছোলা সম্ভব, যে কাজটা কিন্তু আসলে মানুষ অস্ত্র দিয়েও করা যায় না, যে দা দিয়ে কেটেও কিন্তু অনেকের, আমার তো সময় লাগবে অন্তত 15 মিনিট একটা নারকেল কাটতে, অথচ দেখেন সে কত সহজে হাত দিয়ে এই নারকেলটি ছুলে ফেললো। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই কাজটা আর দ্বিতীয় কেউ পারবে?
সারা বাংলাদেশে সারা বিশ্বই কেউ এখনো রেকর্ড করিনি, কিন্তু আমি যদি না পারি সারা বাংলাদেশ রেকর্ড করি, এই জন্যে তো আমার মতন বাংলাদেশে এরকম প্রতিভা নেই।
মানে আপনার কথা মতো আর কেউ দ্বিতীয় নেই, আপনি প্রথম।
না না, বাংলাদেশে আমার মতন আর এরকম প্রতিভা কেউ
তো ভাই
বলছি ভাই, ওই বলছি যে আপনার এই যে প্রত্যেকটা ভিডিওই বলেন যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, তা চ্যালেঞ্জ যে বলেন, আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জ দিতে এসেছে আপনার সাথে?
জি। হ্যাঁ। হুম। জি ভাই। না, আমার সাথে কেউ চ্যালেঞ্জ দিতে আসেনি।
তো দেখতে পাচ্ছেন, শুনতে পাইছেন যে আজও পর্যন্ত তার সাথে সারা বাংলাদেশের কোনো লোক চ্যালেঞ্জ দিতে আসেনি। যদি কেউ থেকে থাকেন যে 5 সেকেন্ড বা 10 সেকেন্ডে নারকেল গাছে উঠবেন, তা আমার প্রিয় ভাইয়ের সাথে চ্যালেঞ্জ দিতে আসবেন, তাই তো?
জি জি।
যদি চ্যালেঞ্জে জিতে যাই?
চ্যালেঞ্জে সারা বাংলাদেশের লোক আমার সাথেও পারবে না, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা লোক, এখনো আমার সামনে একটাও পড়িনি।
ভাই আসলে কথাগুলো অবাক করার মতো, আসলে এগুলো বিশ্বাস করা কষ্ট, কিন্তু আজ যখন আপনারা এই ভিডিওর মাধ্যমে নিজের চোখে দেখবেন তখন কিন্তু আর বিশ্বাস করার মতো কিছু নেই। তো আমরা দেখি যে সে 30 সেকেন্ডের ভিতরে এই নারকেল গাছে উঠে নারকেলগুলো পেড়ে নেমে আসবে, আসার পরে এবং সে হাত দিয়ে নারকেল ছুলবে, তার আরও কৌশল আছে, সেগুলো দেখবো। আসলে ভাই আপনি আপনার কাজ শুরু করেন, আমরা এটা নারকেলটা পাড়া দেখি আগে। তো দেখতে থাকেন, দেখেন দেখেন আপনারা সরে যান, সরে যান, নারকেল পড়তে পারে। তার স্পিডটা দেখেন, সে কিন্তু দেখেন কয় ঝাঁপে সে গাছে উঠে গেছে। আসলে সে দেখি 30 সেকেন্ডের ভিতরে কয়টা নারকেল পাড়ে, এবং সে কিন্তু নারকেল পেড়ে নিচে এসে কিন্তু আবার ওই নারকেল সে দাঁত ছুলে দেখাবে। মানে যেটা আসলে বিশ্বাসযোগ্য না, সে কিন্তু বাংলাদেশে সারা বাংলাদেশ যে এই কাজটি সে ছাড়া দ্বিতীয় আর কোনো মানুষ। সে দেখেন কি ভাই, দেখেন আসলে আশ্চর্য, সে দেখেন সে কিন্তু নারকেলগুলো পেড়ে আবার চলে আসছে নিচে, সে নেমেও গেছে ভাই। আসলে দেখে কিন্তু আপনারা বিশ্বাস। কয়টা ভাই, কয়টা হয়েছে মোট? 11টা। 11টা হয়েছে। তো দেখেন সে এই 70 ফিট নারকেল গাছে, 70 ফিট নারকেল গাছে উঠে আপনার 11টা নারকেল পেড়েছে এবং কিছু শুকনো পাতাও পেড়ে দিয়েছে।
হ্যাঁ, 3 আর 3 6 আর 3 9 আর 2 পিস 11 পিস। তার টোটাল এই 11 পিস নারকেল এবং এই 70 ফিট গাছে উঠে। এখন আমরা দেখব সে দাঁত দিয়ে নারকেল ছলবে।
দাঁত দিয়ে না, হাত দিয়ে।
হাত দিয়ে? ও হ্যাঁ, সে এখন হাত দিয়ে।
হাত দিয়ে, হাত দিয়ে।
তো হাত দেখেন ভাই, এটা অসম্ভব কাজ, যেটা আমরা দা দিয়ে মানে দা দিয়ে কেটে আমরা কিন্তু 10 মিনিট 15 মিনিট সময় লাগবে একটা নারকেল কাটতে আসে।
মাত্র 10 সেকেন্ডে চলবো নারকেলটা।
কয় সেকেন্ড লাগবে এটা?
10 সেকেন্ড।